আমরা তো ভুল থেকে শিখার চেষ্টা করি। আমরা এমন একটা সময় আছি, ভুল করলে আমরা ধরায়ও দিতে চাই না, ধরায় দিলে আমরা শুধরেও নিতে চাই না, ঠিক কিনা বলেন? যারা ভুল করার পরে শুধরে নেওয়ার চিন্তা থাকবে এরা সেরা মানুষ। যতজন আমার সামনে বসা আছেন, একটু বলেন তো, আমরা নামাজ শুরু করি কি দিয়ে? সবাই বলি, আর একটু জোরে বলি। আল্লাহর নাম তো আসতে না, আল্লাহর নাম জোরে বলেন তো দেখি। মাশাআল্লাহ, এখন ঠিক আছে। আল্লাহু আকবার। অনেক সময় আমরা অনেকে বলি আল্লাহু আকবার, ভুল। এটা কি? আল্লাহু আকবার বলার কোনো সুযোগ নেই। লফজুল জালালা কালিমাতু আল্লাহ, এটা আল্লাহর মতো করেই বলতে হবে, একেবারে মোটা করে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেকে নানাভাবে এটাকে বলার চেষ্টা করেন, অন্য কোনোভাবে বললে এটা সহি হবে না। কেউ যদি বলেন আল্লাহু আকবার, হবে? ভুল হবে, মারাত্মক ভুল। এজন্য নামাজ শুরু করি তাহরিমুহা আত-তাকবীর। নামাজ যখন আমরা শুরু করি কি বলে শুরু করি? আর ওয়া তাহলিলুহা আত-তাসলিম। নামাজের এতক্ষণ আপনি ইচ্ছে করলেই মাথার টুপি ঠিক করতে পারবেন না, পাঞ্জাবি টানতে পারবেন না, এগুলা যা করার দরকার আগে করবেন। তাহরিমুহা তাকবীর, তাকবীর বলার মধ্য দিয়ে সব কাজ আপনার কাছ থেকে নিষেধ করে দিছেন। পায়ের মধ্যে একটা মশা বসে কামড়াচ্ছে, থাপ্পড় দিয়ে মারতে পারবেন? সবাই তো উত্তর দিলেন না, পারবেন? তা আমাদের এই বাজে অভ্যাস আছে তো, এই জন্য উত্তরটা দেন নেন। তাহরিমুহা তাকবীর, যখনই আল্লাহু আকবার বললেন সব স্টপ, একেবারে মনোনিবেশ কার দিকে? খুশু খুদু বিনয় নিয়ে আল্লাহর জন্য দাঁড়িয়ে যান। আর এবার তাহলিলুহা তাসলিম, এবার সালাম যখন ফিরাবেন, এখন মশা মারা যাবে তো, মাথার টুপি ঠিক করা যাবে তো, চুলকাচ্ছিল পায়ের এক জায়গায়, এখন চুলকানো যাবে তো, সব আপনি করতে পারবেন। সালামের মধ্য দিয়ে এখন আপনি হালাল হয়ে গেলেন। তাহলে প্রথমে আপনি আবদ্ধ হয়েছিলেন কি পরে, আর সালাম দিয়ে আপনি হালাল হলেন। এই পর্যন্ত এবাদতটা একটু বোঝার চেষ্টা করেন। আরো বেশি যেটা বোঝানোর প্রয়োজন ছিল, যেটা আমরা বলি না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ইমামতি করছেন। ইমামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যখন বললেন সামিআল্লাহু লিমান হামিদাহ, বলার সঙ্গে সঙ্গে একজন সাহাবী বললেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান।
মুবারাকান ফি, মাশাআল্লাহ। সবাই পড়েন তো? এই যে আমি আলহামদুলিল্লাহ যত বছর এখানে নামাজ পড়াই, আমি দেখবেন একবারে তাড়াহুড়া করে চলে যাই না। এই যে আমরা একটু দাঁড়ায় থাকি, এই দাঁড়ায় থাকি কেন? এই সময়টাতেই তাসবিহটা আমরা পড়বো ইনশাআল্লাহ। পড়বো না ইনশাআল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাকাদ রাআইতু বিদআতা ওয়া সালাসিনা মালাকান ইয়াবতাদিরুনাহা আইয়ুহুম ইয়াকতুবুহা আউয়াল। আমি নবী দেখলাম তিরিশের অধিক পরিমাণ ফেরেশতারা ইয়াবতাদিরুনাহা, তারা প্রতিযোগিতা করছে, আইয়ুহুম ইয়াকতুবুহা আউয়াল, কে তার সওয়াবগুলো নেকিগুলা প্রথমে লিখবে। জোরে কোন আল্লাহু আকবার। তিরিশের অধিক ফেরেশতা আল্লাহ পাক পাঠায় দিলেন শুধুমাত্র রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, এতটুকুন তিনি বলছেন। আল্লাহ এত খুশি হয়ে গেছে। এই আমলটা আমরা বৃদ্ধি করে নেব। বিতর্কের মধ্য থেকে যেন কিছু শিক্ষা বের হয়ে আসে। শুধু বিতর্ক করেই ছেড়ে দিলাম, আরেকজনের বিরুদ্ধে বিতর্কের ব্যাপারে ভিডিও বানালাম, বিতর্কের জবাব দিতে গিয়ে আরেকজনকে বিতর্কিত করতে গিয়ে তাকে আরো বেশি ভাইরাল করে দিলাম। এটাই তো আমাদের সমাজে হয়, ঠিক কিনা বলেন? একজন বিতর্ক করছে, হাজারো কন্টেন্ট তৈরি হচ্ছে, তো লোকটা তো রেজাল্ট হিসাবে আরো ভাইরাল হবে। তো আমরা মানুষের বিতর্কের জবাব বিতর্ক দিয়ে নয়, বরং সহি কোনো মেসেজ দিয়ে, ওইটার পাশাপাশি যেন মানুষ শিখতে পারে এমন কিছু মেসেজ আমরা দেওয়ার চেষ্টা করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা যখন রুকু থেকে যখন উঠা হবে তখন আমরা কি পড়ব? এরপরে ইমাম সাহেবের সাথে কিন্তু আপনারা পড়বেন এটা মনে মনে। একজনে বলছেন না হুজুর এটা পড়ব না। পড়বেন? পড়বেন অবশ্যই পড়বেন তো। যখন আমি সালাম ফিরাই, আমার মসজিদের মুসল্লিরা দেখবেন উচ্চ আওয়াজে সালামের সময় আমার সাথে সালাম ফিরানোর সময় আওয়াজ করে তাহলিলুহা তাসলিম। এই সালাম ফিরানোর সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই সময় এটা বলা ওয়াজিব। বলেন কি? তা আমরা কয়জন এই ওয়াজিবটা মানি এবং এই মাসালা জানি বলেন? এখানে যারা আছেন ওনারা জানেন, কারণ আমি অনেক জুমাতে এটা আলোচনা করছি। বলেন এটা কি? এটা কি তরক করা যাবে? ওয়াজিব তরক করা যায়? যখনই আপনি ইমামের সাথে সালাত আদায় করছেন তখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সঙ্গে সঙ্গে আপনারাও বলবেন। বলাটা কি?
ওয়াজিব। খুব বড় আওয়াজে বললে একটা বিরাট আওয়াজ হয়ে যাবে, অন্তত কিছু আওয়াজে বলবেন আপনার কান যেন শুনতে পায়। আমাদের দেখবেন সামনের কাতারে যে মুসল্লিরা থাকে, নিয়মিত মুসল্লি, সবাই আওয়াজ করে বলে। এই বলাটা কি? ওয়াজিব। আর ইমাম সাহেব যখন নামাজের এক স্তর থেকে আরেক স্তরের দিকে যায়, দাঁড়িয়ে থাকা থেকে কেয়াম থেকে যখন রুকুর দিকে যায়, রুকু থেকে যখন সেজদার দিকে যায়, প্রত্যেকটা জায়গাতে ইমাম সাহেব যখন উচ্চারণ করবে আপনারাও ক্ষীণ আওয়াজে উচ্চারণ করবেন। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের ক্ষেত্রে যে ভুল ত্রুটিগুলো আছে, এই ভুল ত্রুটি মুক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক, পড়ে না আমিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই যে আমরা জুমাতে আলোচনা করলাম, জুমাটা হচ্ছে মানুষের জীবনের শিখার একটা জায়গা। এই শিখার জায়গাতে যদি আমরা এই বিষয়গুলো যদি আমরা না বলি, মানুষ শিখবে কোত্থেকে? নামাজের জন্য আপনি আসছেন, আমরা প্রায় সময় এটা লক্ষ্য করি, এটা আরেকটা নতুন বিষয়। নামাজের জন্য আপনারা আসছেন, এখানে এই ভুলটা করে মোটামুটি আমাদের দেশে যদি পার্সেন্টেজ দাঁড় করানো হয়, সত্তর আশি পার্সেন্ট মানুষ এই ভুলটা করে। ধরুন হেঁটে হেঁটে আসতেছে, ইমাম সাহেব রুকুতে চলে গেছে, উনি চিন্তা করছে যেমনি হোক গিয়ে রুকুটা ধরতে হবে, একটা দৌড় মেরে এসে আল্লাহু আকবার আল্লাহু আকবার গিয়ে ইমাম সাহেবের রুকু ধরছে। ইমাম সাহেবের রুকুটা ধরলে আপনার লাভটা কি? আপনার মাসবুক হতে হলো না, ইমাম সাহেবের সাথে আপনি সালাম ফিরিয়ে ফেললেন। এতটুকুন লাভের চিন্তা করে নবীজির হাদিসকে আপনি পুরাপুরি অমান্য করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা আদরাকতুমুস সালাহ ফাসাল্লু, নামাজের যে অংশ আপনি ইমামের সাথে পাবেন ওইটা আপনি পড়েন। ওয়া ইদা ফাতাকুম ফাতিম্মু, যেটা আপনার কাছ থেকে ছুটে গিয়েছে, ফৌত হয়ে গেছে, তাড়াহুড়া করা যাবে না, দৌড়ে আসা যাবে না, যেটা ফৌত হয়ে গেছে, মাসবুক হয়েছেন, ওইটা আপনি ইমামের পরে সালাম ফিরানোর পরে দাঁড়িয়ে আপনি পড়ে নেবেন। ঠিক কিনা বলেন? এই ভুল আমাদের মধ্যে আছে না নাই? এরপরে নামাজের মধ্যে আসার পরে শরীর থাকে ক্লান্ত, আমরা প্রচন্ড হাঁপাতে হাঁপাতে নামাজ পড়ি। নামাজের সেজদার ভিতরে একটা মারাত্মক ভুল আমরা করি, সেই ভুলটা হচ্ছে হাত আমরা জমিনের সাথে একেবারে লেপটে লাগাই দিই। এই ভুল আছে না নাই? ক্লান্ত হয়ে আসছেন, দৌড়ে আসছেন, ইমাম সাহেবরে ধরা লাগবে, আইসা হাত একেবারে লাগাই দিলেন। এটা নামাজের সেজদার ভিতরে মারাত্মক ভুল। এই ভুলটা অবশ্যই মোমেন হিসাবে আপনি পরিত্যাগ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁপানো কুকুরের সাথে দৃষ্টান্ত দিলেন, যেই কুকুর একেবারে হাঁপিয়ে যায়, এসে দেখবেন হাতটাকে এইভাবে মাটির মধ্যে গেড়ে দিয়ে জিহ্বা বের করে হাঁপাতে থাকে কুকুর।
এইভাবে করে যেই মুসলমান নামাজের মধ্যে এসে হাত একেবারে ঘেরে দিয়ে শরীর ছেড়ে দেয়, এই মুসলমানের দৃষ্টান্ত ওই হাঁপানো কুকুরের মতো যে নিজেকে আর ব্যালেন্স রাখতে পারে না। নামাজের ভিতরে মোমেন সবচেয়ে ব্যালেন্সফুল থাকবে, কারণ এই নামাজের প্রত্যেকটা বিষয়ে মালিকের সঙ্গে কথা হচ্ছে, মালিকের সঙ্গে আপনার আদান প্রদান হচ্ছে, আপনার কথাগুলার যিনি জবাব দিচ্ছেন তিনি কে? এই ভুলটাও ছাড়বেন। এরপরে আমরা ভুল করি নামাজের ভিতরে প্রথম কাতারে জায়গা রেখে ওই যে দৌড়ে এসে ধরতে হবে এর মতো করে আমরা কাতার দাঁড় করাই। চিন্তা করি যে কিছুক্ষণ পরে এসে আস্তে আস্তে মুসল্লি ভরে যাবে, আমি যেহেতু একটু পিছনে আসছি পিছনেই দাঁড়াই, ফাঁক ফোকর যা আছে পরের মুসল্লিরা এসে পরিপূর্ণ করবে। এটা আপনার কাজ না। আগে আপনি প্রথম কাতারে যদি জায়গা থাকে প্রথম কাতারে দাঁড়ান, এরপরের কাতারে জায়গা থাকলে পরের কাতারে দাঁড়ান। সাউ সুফুফাকুম, এই যে আমরা প্রতি জুমার সময় এই যে আমরা হাদিসটা বলি সব সোজা করা, এর অর্থ শুধু এই নয় আপনি শুধু সোজা হয়ে দাঁড়ালেন, সামনের জায়গা খালি থাকলে পিছন থেকে লোক এসে পুরা করা লাগবে, ঠিক কিনা বলেন? এরপরে আমার আপনার যে ভুলটা থাকে সেই ভুলটা হচ্ছে এই, আমি আপনি যখন হাত উঠাই অনেকে কানের লতির মধ্যে এইভাবে টোকা দিয়া আল্লাহু আকবার, এটা কোনো হাদিসের মধ্যে নেই। এই কানের লতির ভিতরে টোকা দেওয়ার কোনো সিস্টেম নেই। আপনি হয় এই বরাবর, না হয় এই বরাবর, একেবারে বরাবর রাখবেন। আঙ্গুলিগুলো একটু সামনের দিকে, শাহাদা আল্লাহর সাক্ষীর দিকে এইভাবে করে নখ ঝুঁকানো থাকবে, বাস। ওই টোকা টাকা দেওয়ার কোনো সিস্টেম নাই। দেখেন তো দেখি কিভাবে, মাশাআল্লাহ, এই তো সবাই ভাবে পড়েন তো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকে আবার চিন্তা করেন এত দূরে হাত উঠাবো, বুক পর্যন্ত উঠাইছি বাস, আর উঠান দরকার নেই, আরেকটু উঠানো লাগবে ভাই, ঠিক আছে না ইনশাআল্লাহ? এই ভুলটাও সারবেন। এরপরে আমি আপনি নামাজ যখন পড়ি মন এদিক সেদিক চলে যায়, এই মন চলে গেলে নামাজ নষ্ট হয়ে যাবে এমন নয়, আপনি মনটারে আবার ঠিক করেন, এটা ইমানদারের কাজ। মন ছুটে যাবে আবার টেনে আনেন, এই টেনে আনার মধ্য দিয়ে আপনি ইমানদারের পরিচয় দেন। খেয়াল রাখবেন, নামাজের ভিতরে আরেকজন মুমিনকে সেজদার মধ্যে গিয়া এইভাবে অনেকে হাতটা দেয়, কেমনে বুঝছেন?
এইভাবে হাতটা দেয়। এইভাবে হাতটা দেওয়ার কারণে অন্তত ওনার ডান দিকে আর বাম দিকে কেউ সুবিধা মতো জায়গা নিয়ে নামাজ পড়তে পারল না। এই কষ্ট দেওয়া জায়েজ আছে? আপনি এটাকে এমন ভাবে রাখবেন, ঠিক এইভাবে খালি রাখবেন, এইভাবে হাতটাকে মিশিয়ে খালি রাখবেন, বাস একটু উপরের দিকে উঠায় রাখবেন। কিন্তু এইভাবে করে দিয়ে মানুষকে কষ্ট দেওয়া যাবে। নামাজকে শুদ্ধ করেন, নামাজকে শুদ্ধ করেন। নামাজকে যত শুদ্ধ করবেন নামাজের স্বাদ পাওয়া যাবে। আল্লাহ যেন আমাদের নামাজকে সহি করে দেন, পড়ে না আমিন।